আজকে আমি অনেক দিন পর আপনাদের জন্য নিয়ে আসলাম আরও একটি বড় ভিডিও। তবে আমি জানতাম রায়েরবাজার বুদ্ধিজীবীর এই মেলাটি খুব একটা বড় হয় না, কিন্তু আজকে গিয়ে দেখলাম এই মেলাটিও অনেক বড় মেলা। আর এই মেলায় আপনি আপনার সাধ্যের মতো অনেক জিনিসই পাবেন অনেক কম দামে। তাহলে চলুন দেখা যাক কি কি জিনিস এই মেলায় পাওয়া যায় আর দাম কেমন। আমি প্রথমেই চলে আসলাম এই কমফোর্টারের দোকানে। আপনি এখানে পাবেন অনেক চমৎকার আর বিভিন্ন ডিজাইনের কমফোর্টার। এই কমফোর্টারগুলো দেখতে যেমন সুন্দর ঠিক তেমনি অনেক আরামদায়ক। আপনি মেলার এই দোকান থেকে অনেক রিজনেবল প্রাইসে কিনতে পারবেন এই কমফোর্টারগুলো। প্রতিটি কমফোর্টারের দাম চারশো টাকা থেকে শুরু, তবে কোয়ালিটি ভেদে কমফোর্টারগুলোর দাম কম বেশি হতে পারে। এখানে দেখতে পাচ্ছেন অনেক ডিজাইনের টু পিস। প্রতিটি টু পিসের দাম মাত্র তিনশো টাকা। অনেকেরই হয়তো সামর্থ্য থাকে না পনেরোশো টাকা দামের টু পিস পরার, তাই আপনারা চাইলে মাত্র তিনশো টাকায় টু পিস আর একশো টাকায় ওয়ান পিস কিনতে পারবেন এই মেলা থেকে। দাম কম বলে এই জামাগুলোর কোয়ালিটি কিন্তু খারাপ না। আপনি গজ কাপড় কিনে এই সেম টু পিস বানাতে গেলে আপনার খরচ পড়বে ছয়শো টাকা, আর আপনি অর্ধেক দামে মেলাতেই পাচ্ছেন এই টু পিসগুলো। এরপর আমি আপনাদের দেখাবো বিভিন্ন কালার আর বিভিন্ন ডিজাইনের বেডশিট। এই বেডশিটগুলোর দাম মাত্র তিনশো টাকা থেকে শুরু। আপনি যদি শুধুমাত্র বেডশিট নেন তাহলে দাম পড়বে তিনশো টাকা, আর যদি বালিশের কভার সহ নেন তাহলে দাম পড়বে তিনশো পঞ্চাশ টাকা। মার্কেটের চেয়ে অর্ধেক দামে আপনি এই মেলা থেকে এই বেডশিটগুলো কিনতে পারবেন। এই ট্রাউজারগুলোর দাম একশো পঞ্চাশ টাকা। বিভিন্ন সাইজের এই ট্রাউজারগুলোর সাথে আপনি ম্যাচিং করে হুডিও কিনতে পারবেন। হুডি সহ প্রতিটি সেটের দাম পড়বে তিনশো টাকা। এখানে রয়েছে বাচ্চাদের নতুন কাপড়, গেঞ্জি সেট, সোয়েটার, পায়জামা, হুডি। বাচ্চাদের এই কাপড়গুলোর দাম মাত্র একশো টাকা। আপনি চাইলে সিঙ্গেলও নিতে পারবেন, আবার সেট আকারেও নিতে পারবেন। তার পাশেই রয়েছে বড়দের শীতের পোশাক। এই পোশাকগুলো যে খুব একটা নতুন তা কিন্তু না, এই পোশাকগুলোতে ছেঁড়া ফাটা থাকতে পারে, তাই আপনাকে দেখে শুনে বাছাই করে কিনতে হবে। আর এইগুলোর দাম মাত্র ত্রিশ টাকা। ত্রিশ টাকা হলেও কিন্তু খুব একটা খারাপ না। এই দোকানটাতে রয়েছে ছোট বড় মেয়েদের কার্ডিগান, সোয়েটার, হুডি, মখমলের জামা। এই জামাগুলোর দাম সাইজ আর ডিজাইন অনুসারে, তবে মখমলের জামাগুলোর দাম তিনশো পঞ্চাশ টাকা, আর কার্ডিগান, সোয়েটার, ব্লেজার এগুলোর দাম চারশো থেকে শুরু। এই পোশাকগুলো শীতের জন্য খুবই আরামদায়ক। এই যে দেখতে পাচ্ছেন গজ কাপড়, এই গজ কাপড়গুলোর দাম মাত্র পঞ্চাশ টাকা। এই কাপড়গুলো দিয়ে আপনি চাইলে সুন্দর করে শাড়ি, ওড়না সবই বানাতে পারবেন। দাম কম বলে আপনি শাড়ি বানাতে পারবেন। আর এই শাড়িগুলো যদি আপনি কিনতে যান তাহলে আপনার কাছ থেকে প্রচুর পরিমাণ দাম রাখবে। বিভিন্ন ডিজাইনার বিভিন্ন কালারের ব্লাউজগুলোর দাম মাত্র সত্তর টাকা। এত সুন্দর ব্লাউজের এত সুন্দর ডিজাইন, বিশ্বাসই হয় না যে এত কম দাম। আর আপনি যদি একটু দামাদামি করে নিতে পারেন, আমার মনে হচ্ছে আপনাকে পঞ্চাশ টাকাতে এই ব্লাউজগুলো দিয়ে দেবে। চিন্তা করা যায় এত কম দামে এত সুন্দর ব্লাউজ? আপনি যে কোনো শাড়ির সাথে এই ব্লাউজগুলো ব্যবহার করতে পারবেন অনায়াসে।
বিভিন্ন রঙের এই পায়জামাগুলোর দাম মাত্র একশো টাকা। শুধুমাত্র মেলাতে এই পায়জামাগুলো পাওয়া যায়। এই মেলাতে আপনি পাবেন বিভিন্ন ডিজাইনের জুতা, ছোট বাবুদের জুতা, বড়দের জুতা, বড়দের শীতের জুতা, সবই পাবেন আপনি এই মেলায়। কি নেই এই মেলায়, সব কিছু আপনি যা চান হাতের নাগালের মধ্যে সব জিনিসই পাবেন আপনি এই মেলার মধ্যে। আর এই জুতাগুলোর দাম কোয়ালিটি অনুযায়ী, তবে একশো পঞ্চাশ টাকা থেকে শুরু এই জুতাগুলো। আজকের এই মেলায় আমার যে জিনিসটা সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে এই ব্যাগগুলো। এই ব্যাগগুলো আপনি সব কাজে ব্যবহার করতে পারবেন, বিশেষ করে বাচ্চার মায়েরা। বাচ্চার মায়েরা এই ব্যাগগুলো ব্যবহার করতে পারবেন সব কাজে। আর এই ব্যাগগুলোর দাম মাত্র একশো পঞ্চাশ টাকায়।